অপরূপ সৌন্দর্যের দেশ আমাদের এই বাংলাদেশ। বাংলাদেশের প্রতিটি গ্রাম যেন ছবির মতো নয়নাভিরাম প্রান্তর, পাখির কলতান, কুয়াশামাখা সকালের শান্ত স্পর্শ আর মাটির গন্ধে ভরা জীবনের সহজ সরল ছন্দ। ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বাংলাদেশ। সবুজে ঘেরা মাঠ, বিস্তীর্ণ ফসলের সমারোহ আর সরল প্রাণের মানুষ। এই গ্রামের মাটি, এখানেই আছে প্রকৃত জীবনের গল্প। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো সেই গল্পের কিছু মুহূর্ত, যেখানে কৃষকের কাস্তে আর ঘামে ভিজে ওঠা মাঠের প্রতিটি শস্যদানা বলে দেয় পরিশ্রমের আসল অর্থ। বৈশাখের সকালে নবাবগঞ্জ উপজেলা থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি আখতারুজ্জামান মিঠু। বন্ধুরা, আজকে আসছি আমি দিনাজপুর জেলার নবাবগঞ্জ উপজেলা অন্তর্গত একটি ফসলের মাঠে, যেখানে নূতন ধান ঘরে তুলতে ব্যস্ত সময় পার করছে স্থানীয় কৃষকরা। বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি দেখাবো কিভাবে কৃষকেরা মাঠ থেকে নূতন ধান ঘরে তুলছে এবং দেখাবো গ্রাম বাংলার অপার সৌন্দর্য। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও। সকালের শান্ত আলো ধীরে ধীরে জেগে ওঠে গ্রাম। আকাশের কোণে সূর্য উকি দেয়, ছড়িয়ে পড়ে আলো। জমির আল ধরে হেঁটে চলছে কৃষক, হাতে কাস্তে, ঘাড়ে ভার, নূতন ফসল ঘরে তোলার একটুখানি স্বপ্ন বুকে নিয়ে রওনা দেন সবুজ পাকা ধানের মাঠে। যতদূর চোখ যায় কাঁচা পাকা ধানে ভরা আদিগন্ত তেপান্তর। প্রান্তরের বুক চিরে চলে গেছে সুদীর্ঘ সর্পিল সড়ক। সড়কের দুপাশে দিগন্ত বিস্তীর্ণ পাকা ধানের মাঠ। ধানের এই আর্য প্রান্ত দিনাজপুরের নবাবগঞ্জ উপজেলার শালখুরিয়া ইউনিয়নে। বাতাসে ধানের শব্দ শুনিয়াছি, ঝরিতেছে ধীরে ধীরে অপরাহ্ন ভোরে। কবি জীবনানন্দ দাশের রূপসী বাংলার প্রাণ এই ধান। নানা প্রজাতির বোরো ধান এই অঞ্চলের প্রধান ফসল। আবহাওয়া অনুকূলে থাকলে বোরো ধানের বাম্পার ফলন হয় প্রতি মৌসুমে।
এই অঞ্চলে কার্তিক মাসে রোপণ করা বোরো ধান চাষিরা সাধারণত কাটে বৈশাখ মাসে। এই অঞ্চলের নিচু জমি মাটিতে উজান ঢলের পলি থাকায় খুবই উর্বর। বোরো ধান তাই ফলে প্রচুর পরিমাণে। অনুকূল আবহাওয়ায় ধানের ফলন ভালো হলে বোরো চাষিরা প্রজাতিভেদে প্রতি কানি জমি থেকে ধান সাধারণত পান বাইশ থেকে পঁচিশ মণ। স্থানীয় উপসি ও হাইব্রিড সহ একাধিক প্রজাতির বোরো ধান চাষ হয় এই অঞ্চলে। আগাম জাতের ব্রি আঠাশ ধান কাটা হয় প্রথমে, বিরতি দিয়ে পরে কাটা হয় ব্রি উনত্রিশ, ব্রি আটাশি সহ অন্যান্য প্রজাতির ধান। ধান কাটার বিনিময়ে কামলা নামে কৃষি শ্রমিক দৈনিক মজুরি সাধারণত পান সাতশো থেকে আটশো টাকা। প্রতিকানি জমির ধান কাটতে চুক্তিভিত্তিক মজুরি এখানে হাজার পাঁচেক টাকা। ধান কাটার এই কষ্টসাধ্য কাজের ফাঁকে কৃষি শ্রমিকরা একাধিকবার বিরতি পান জিরিয়ে নেওয়ার জন্য।
এবার রোগবালাই না থাকার কারণে আমাদের দিনাজপুর অঞ্চলে ধানের আবাদ খুব সুন্দর হয়েছে এবং আবহাওয়ার ভালো থাকার কারণে ধান সুষ্ঠুভাবে ঘরে তোলার আশা করি।
আধুনিকতার ছোঁয়া লেগেছে কৃষিতে। গ্রামের মাঠে বদলে গেছে ধান কাটার দৃশ্য। কাস্তের বদলে এসেছে আধুনিক হারভেস্টার মেশিন। একসাথে কেটে নিচ্ছে সারি সারি সোনালি ধান। কৃষকের পরিশ্রম ও সময় কম লাগায় অনেকেই ধান কেটে নিচ্ছেন এই মেশিনের সাহায্যে। ধান কাটা শেষে নিচু জমিতে জমে স্বচ্ছ পানি। সেই পানিতে মেলে অনেক দেশীয় মাছ। এ সময় আনন্দ উল্লাসে মাছ ধরে গ্রামের শিশুরা। সত্যি এ যেন এক শৈশবের বাস্তব প্রতিছবি। ধান কাটা সারা হলে আটির বোঝা কাঁধে ওঠে। ধান প্রান্তর বিশাল হওয়ায় আটির বোঝা বয়ে নিতে হয় মাড়াইস্থল কিংবা যানবাহনের কাছে। কালবৈশাখী ঝড় বা টানা বৃষ্টির পূর্বাভাস থাকলে কখনো কখনো আগাম ধান কেটে ঘরে তোলেন চাষিরা। ক্ষেত থেকে পাকা ধানের গাছ কেউ প্রক্রিয়াজাত করেন দূরের গন্তব্যে নিয়ে, কেউ বা কাছের খলায়।
ভারে করে ধানের আটি বহন করা বেশ কষ্টসাধ্য হলেও কৃষকেরা তা বহন করে হাসি মুখে। ধানের আটি কাঁধে নিয়ে সোনারঙ্গা ধান খেতে হেঁটে যাবার চোখ জোড়ানো এই দৃশ্য নবান্নের চিরন্তন নামে যেন গ্রামে। প্রখর রোদে কাজ করে কৃষকেরা বেশ তৃষ্ণার্ত, তাই জলখাবারের সাথে গাছের শীতল ছায়ায় জিরিয়ে নিচ্ছে তারা। ধানের খলার প্রথম কাজ ধানের মলন বা মাড়াই। ধান মাড়াই আগে হতো গবাদি পশুর পদচারণায়, এখন বেশি হয় ডিজেল চালিত মাড়াই যন্ত্রে। ধানের আটি জায়গা মতো রাখলেই হলো, ধান গাছ থেকে আলাদা হয়ে নিচে জমে কাঙ্ক্ষিত ধান। আর ধান থেকে আলাদা হওয়া গাছের বাকি সব উড়াল দেয় শূন্যে। জমে জমে তৈরি হয় খড়ের গাদা। ধান মাড়াই শেষ হলে ধান সিদ্ধ করা হয় মাটির চুলায় এবং জ্বালানি হিসাবে ব্যবহার করা হয় ধানের খড়। নির্দিষ্ট সময় ধরে ধান সিদ্ধ করা হয় পাতিলে। এরপর ধানে ভাব আসলে ধান নামানো হয় চুলা থেকে। সাধারণত ধান সিদ্ধের এই প্রক্রিয়াটি করে থাকেন গ্রামের গৃহস্থ নারীরা, তবে এই কাজে সাহায্য করে থাকেন পুরুষেরাও। এখন এই সিদ্ধ করা ধানের স্থান নেটে কিংবা খলায়। নেট হচ্ছে প্লাস্টিকের সুতোয় বোনা জাল। নেটের উপর ধান ছড়িয়ে দিলে অল্প রোদেই শুকায় এবং ধান তুলতেও কম সময় লাগে। তাই এই অঞ্চলে কৃষকরা বেশিরভাগ ধান শুকান এই নেট জালের মাধ্যমে। পরিপূর্ণভাবে ধান শুকালে তা সাধারণ পরিবহনের মাধ্যমে নিয়ে যাওয়া হয় স্থানীয় রাইস মিলগুলোতে। এরপর শুরু হয় এক আলাদা কর্মযজ্ঞ। এ সময় ধান ভেঙে ব্যস্ত সময় পার করেন স্থানীয় রাইস মিল শ্রমিকরা।
এই যে দেখছেন, বিদ্যুৎ চালিত হলার মেশিনে ধান ঢালা হচ্ছে। ধানের উপরের খোসা এখন আলগোছে খুলে যাবে আর বের হয়ে আসবে সোনালি চাল। বাহ্যিকভাবে দ্রুত মনে হলেও এই প্রক্রিয়াটির পিছনে লুকিয়ে থাকে দীর্ঘ পরিশ্রম আর অপেক্ষার গল্প। সারা বছর খোরাকি রাখার পর যতটুকু ধান হাতে থাকে তা বিক্রয়ের জন্য তোলা হয় স্থানীয় হাটবাজারে। এই বিক্রিত ধানই হয়ে ওঠে কৃষকের সংসারের খরচ চালানোর প্রধান ভরসা। দিনাজপুরের এই সোনালি ধান শুধু চালেই রূপ নিচ্ছে না, এটি সচ্ছলতা এনে দিচ্ছে হাজারো কৃষক পরিবারের। এই ধানই সচল হচ্ছে অর্থনীতি, বাঁচছে সংসার, গড়ে উঠছে আগামী দিনের বাংলাদেশ। যুগ যুগ ধরে এই মাটিতে বেড়ে উঠছে কৃষির শক্ত শিকড়, আর সেই শিকড়ই আমাদের সংস্কৃতি, আমাদের গর্ব। বেঁচে থাকুক বাংলার কৃষি আর কৃষকের সংগ্রাম, টিকে থাকুক আমাদের প্রিয় বাংলার ঐতিহ্য এবং সংস্কৃতি। এই কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবারও দেখা হবে কোনো অজানা জায়গায় নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।